আমরা এই সরকার পরিবর্তনের কারণে 5 তারিখে সরকার পরিবর্তন হওয়ার 6 তারিখে আমাদের বাড়ি এসে এই বেড়া ছাটকি দিয়ে যায় আমাদের প্রতিপক্ষ, আমার বাড়ির আশপাশের এক পাশের একজন, কিন্তু দুলাল, হারুন, তারপর রুবেল, তারপর হচ্ছে ইউনুস, কবির, জাফর, এইরা ইয়ে আমাকে ওই জায়গা বেড়া দিয়ে আটকাই দেয়। আমার ছোট ছোট বাচ্চারা স্কুলে যাইতে পারতেছে না। আমার স্বামীর জীবনের হুমকি, তারপর আমার শাশুড়ির বিরুদ্ধ তারা যা তা বিশ্রী ভাষায় গালাগালি করে। সে আওয়ামী লীগ করে বলে আমাদের বাড়ির সব কিছু ভাঙচুর করছে। তারপর আমার ছোট ছোট বাচ্চারা ভয়তে রাস্তা বাইরে পারতেছে না, ওর বাবা একা বাড়িতে। তাই ওদেরকে নিয়ে আমরা খুব ভয়ানক আচর চাচ্ছি। আমরা আইনের কাছে আশ্রয় চাই, আমাদের নালিশের কোনো জায়গা নেই। আমরা কার কাছে বলবো বলেন? সরকার পরিবর্তনের কারণে কি দেশে আইন থাকবে না? আইনের কারণে কি আমরা বসবাস করতে পারবো না? ব্রিটিশ আমলের এই জায়গা আমার শ্বশুর শাশুড়ি, তারপর আমার দাদা শ্বশুর, দাদা শ্বশুরের বাপ পর্যন্ত আমরা এই যতটুক আমাকে ঘেরিয়ে এটুকু আমরা বসবাস করি। আমরা কোথা থেকে এক চুল পরিমাণ জায়গা আমরা নিই নাই। তারপর আমাদের এই বাচ্চাদের নিয়ে বারবার হুমকির মুখে আমরা ভয়তে আতঙ্ক থাকি সব সময়। আমরা কার কাছে যাব বলেন? আমরা আইনের কাছে আশ্রয় চাই। আমরা রাস্তায় বাইরেতে পারি না, আমাদের দরজার প্রতিপক্ষ বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্ট। আমরা বাচ্চারা স্কুলে যাইতে পারতেছে না।